হ্যালো বন্ধুরা, আজকের দিনটি শুধু একটা উৎসব নয়, এটা একটা অনুভূতি, ভাই বোনের হাসি ঠাট্টা আর যত্নে ভরা রাখি বন্ধন। চলো আজকের একসাথে সেই ভালোবাসার মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করি। তো আমি চলে এসেছি আমার দিদি বাড়ি। তো এখন শুরু হবে রাখি বন্ধন উৎসব, আশীর্বাদ চলছে এখন। আর এখন আশীর্বাদও হচ্ছে। ধান দিয়ে প্রথমে আশীর্বাদ করলো, এবার প্রদীপ দিয়ে আশীর্বাদ হবে। রাখিটা পরানো হচ্ছে এখন। রাখিটা মনে হচ্ছে আমার হাতের থেকে বেশি বড় হয়ে গেছে। আর এরপরেই মিষ্টি খাওয়ার পালা। তো রাখি পরানো চলছে এখনও। এবার খাওয়া হবে মিষ্টি। আর রাখি দিন মিষ্টি মুখ হবে না, এটা হতে পারে না। তাই হাফ না, পুরো গোটাই আমার মুখে ঢুকিয়ে দেওয়া হবে। আর এটা দেখে সবাই হাসাহাসি শুরু করে দিয়েছে। আর এখন নমস্কার করতে হচ্ছে, আমার নমস্কার করা হয়ে গেছে দিদিকে। এবার জামাইবাবুকেও বলছে নমস্কার করতে। তো চলো জামাইবাবুকে নমস্কার করা যাক। জামাইবাবু বলছে আরও শুয়ে করতে, তাই আমি এভাবেই করলাম। আর এই যে আমার থালি এত সুন্দর সাজিয়েছে থালাটা, আমি ভাবতেও পারিনি এত সুন্দর সাজাবে। আর সন্দেশ রয়েছে, আলুর দম রয়েছে, ডাল রয়েছে, বেগুনি রয়েছে।